আকাশের ঐ মিটিমিটি তাঁরার সাথে কইবো কথা নাইবা তুমি এলে। আকাশের ঐ মিটিমিটি তাঁরার সাথে কইবো কথা নাইবা তুমি এলে। তোমার স্মৃতির পরশ ভরা অশ্রু দিয়ে গাঁথিব মালা নাইবা তুমি এলে। আকাশের ঐ মিটিমিটি তাঁরার সাথে কইবো কথা নাইবা তুমি এলে। সেই শেফালির সনে চুপি চুপি কথা, মনবাতায়নে সুরের জাল গাথা, আধো লাজে আধো ভয়ে, আধো লাজে আধো ভয়ে, আমি কিছু বলিনি তো, তুমি কিছু জানোনি তো, না বলা না জানার ব্যথা রয়ে গেল মনে মনে। জীবনের এই নিভে যাওয়া প্রদীপটুকু নাইবা জ্বলে নাইবা তুমি এলে।